আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ অবশ্যই মাছ ধরার একটি ভিডিও দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন আমার বড় ভাই, নাম কালাম। তিনি অনেক শোলা দিয়েছে। শোলা সকালবেলা, আসলে শোলা দেওয়া হয় সন্ধ্যাবেলায়, আর শোলা তোলা লাগে আপনার ভোর ঘরে, যাকে বলা হয় সকাল সকাল। আচ্ছা, বিভিন্ন রকম মাছ ধরা হয় শোলাতে, অবশ্যই সাথে থাকবেন, পুরোপুরি ভিডিও দেখাবো। এটা কি মাছ ভাই? এই চ্যাং মাছ। দেখা যাক আর একটা শোলা তুলছে, এটাতে মাছ আছে কিনা। এটাতেও মাছ ধরছে, অনেক সুন্দর মাছ দেখা যাচ্ছে। আসলে শোলাতে মাছ মারার মজাই আলাদা। যারা অবশ্য শোলাতে মাছ মারছেন তারাই জানেন যে কতটা মজা লাগে মাছ মারতে। দেখতে পাচ্ছেন, এটা তো মনে হয় ধরছে। এটা তো চ্যাং মাছ ভাই। আমাদের গ্রাম্য ভাষায় চ্যাং বা টাকি মাছ দুটাই বলে, আপনারা কি বলে ডাকেন এই মাছটিকে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখছেন এই শোলাটাতেও চ্যাং মাছ ধরছে। তারপরে আর একটা আছে, শোলাটা দেখা যাক। আসলে এসব জায়গা আপনার কৃষি জমি, কিন্তু এই বিলটা পরিপূর্ণ এখন পানি দেখা যাচ্ছে। সবাই কিন্তু কেউ জাল দিয়ে, কেউ বৃত্তি দিয়ে, কেউ চায়না বৃত্তি দিয়ে, আবার কেউ আবার শোলা দিয়ে মাছ মারছে। মোটামুটি আসলে মাছ মারার মজাটাই আলাদা। আর বিশেষ করে এসব জালে আপনার পুঁটি মাছ, চ্যাং মাছ, জিওল মাছ, ট্যাংরা মাছ, অনেক রকম মাছ এখানে আসলে ধরা হয়। সব রকম জাল দিয়েই এই মাছগুলি ধরা হয়, দেখতে পাচ্ছেন। বাহ, চ্যাংটা তো অনেক বড় চ্যাং। ধরে কম তো, তাই না? ওটা অনেক সুন্দর একটি মাছ দেখা যাচ্ছে। এই যে আসলে শোলা দিয়ে মাছ মারার মজাটা আলাদা। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভিডিও বানানোর সুযোগ করে দেবেন ইনশাল্লাহ।
এই যে আমার আরেকটা মামা, তিনি আসলে পুঁটি মারা জাল দিছিল। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন জালে কত সুন্দর পুঁটি মাছ। মোটামুটি বেগুন আলু দিয়ে মজা হবে, আসলে তরকারির মজাটাই হবে আলাদা। দেখতে পাচ্ছেন। ওকে দর্শক, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য আবার অপেক্ষা করবেন এবং লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।